অবশেষে ব্যাংককেই হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক। বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে এই বৈঠকের বিষয়ে চূড়ান্ত হয়েছে। বৈঠকে বাংলাদেশ ভারতের সম্পর্কের নতুন এক যাত্রা শুরু হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে এই সম্মেলনে ব্যবসা বাণিজ্য, কৃষি ও জলবায়ু সহ ৭টি বিষয়ে গুরুত্ব দেবার কথা রয়েছে বাংলাদেশের।
একটা বিমস্টেকের একটা এগ্রিমেন্ট, সেটা উপস্থিত থাকবেন।
বুধবার থেকে ব্যাংককে শুরু হয়েছে ৪ দিনের বিমস্টেক সম্মেলন, যাতে যোগ দিতে বৃহস্পতিবার সকালে ঢাকা ছাড়ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সেই সাথে অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা,
এবারের সম্মেলনে গুরুত্ব পাচ্ছে কৃষি, ব্যবসা বাণিজ্য ও জলবায়ু সহ নানা বিষয়।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস,
সম্মেলন নিয়ে এরই মধ্যে ব্যাংককে সচিব পর্যায়ের বৈঠকে বেশ কিছু বিষয় আলোচনা ও প্রস্তুতি সম্পন্ন করেছে Bangladesh.
There has been a report from our side and we certainly hope that this এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠক, বিশেষ করে আপনার সমকালীন বিশ্বে যে সমস্ত পরিবর্তন ঘটছে সেই পরিবর্তনের প্রেক্ষিতে আমরা রিজিওনাল ইন্টিগ্রেশনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এবং সেক্ষেত্রে আমরা ট্রেডকে গুরুত্বপূর্ণ মনে করি, আমরা কানেক্টিভিটিকে গুরুত্বপূর্ণ মনে করি। সে দৃষ্টিকোণ থেকে যদি বিমস্টেককে আমরা যথাযথ নেতৃত্ব দিতে পারি, বিশেষ করে আমাদের চেয়ারম্যানশিপের সময়, আমরা আশাবাদী যে বিমস্টেকের মধ্যে একটা গতিমত্তা আসবে।
এছাড়া সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যে বৈঠকে বাংলাদেশ ভারতের মধ্যে নতুন সম্পর্কের পথ চলা শুরু হতে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বুধবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, প্রতিবেশী সব দেশের সাথে
প্রধানমন্ত্রী এবং আমাদের প্রধান উপদেষ্টা
তাদের সাথে আমাদের সম্পর্কের কোন রকমের কোনো প্রভাবিত হয়েছে কিনা।
সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ। এবারের সম্মেলনের সাইডলাইনে বিভিন্ন বৈঠক ও আলোচনায় অন্যান্য বিষয়ের পাশাপাশি গুরুত্ব পাবে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টিও।
বিমস্টেকের একটা এগ্রিমেন্ট
আগামী বিমস্টেক সম্মেলনের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
করে আসবে।
সম্মেলনের শেষ দিন শুক্রবার এই দায়িত্ব বুঝে নেবেন তিনি। আর রাজধানীর ঢাকাতেই অনুষ্ঠিত হচ্ছে আগামী বিমস্টেক সম্মেলন। Monirul Sohag, DBC news, Dhaka.